আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। এই অনুষ্ঠানে আমরা প্রতিদিন রোজা ও রমজানের গুরুত্বপূর্ণ এক বিষয় নিয়ে আলোচনা করে থেকে থাকি। আজকে আমরা আলোচনা করব মাহে রমজানের রোজা শুরু ও শেষ হওয়ার সময় নিয়ে বিভ্রান্তি নিরসন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ফরমান, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর। অর্থ, তোমরা রাত্রিকালে খেতে থাকো, খেতে পারো, কুলু ওয়াশরাবু খাও পানাহার করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর, যতক্ষণ না শুভ্র রেখা কালো রেখা থেকে, ফজরের শুভ্র রেখা কালো রেখা থেকে স্পষ্ট না হবে, অর্থাৎ সুবহে সাদেক সুবহে কাযেব থেকে ভিন্ন স্পষ্টভাবে বোঝা না যাবে, সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত তোমরা খেতে পারবে। এখানে উল্লেখযোগ্য যে সিয়াম একসময় এমন ছিল যে কেউ ইফতার করার পর ঘুমানোর আগে পর্যন্ত যা ইচ্ছা খেতে পারবে, যখন ঘুমিয়ে পড়লো তার খাওয়া দাওয়ার হুকুম নিষেধ হয়ে গেল, এখন ঘুম থেকে তার রোজাও শুরু হয়ে গেল। যেটা আমাদের পূর্বে ইয়াহুদ নাসারাদের সিয়াম এমনই ছিল যে সাহারি খাওয়ার যে সুযোগ, এই সুযোগটা তাদের ছিল না। একজন সাহাবী কায়েস ইবনে সিরমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সারাদিন মাঠে কাজ করেছিলেন প্রচণ্ড রোদে। তো সারাদিন রোদের মধ্যে কৃষি কাজ করতে গিয়ে তিনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তো তিনি রোজাদার অবস্থায় ছিলেন। দেখা গেল তিনি কাজ করতে করতে প্রচণ্ড পরিশ্রম করতে করতে তিনি একেবারে হাঁপিয়ে উঠলেন, এমনকি মূর্ছা গেলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাকে নিয়ে আসা হলো। এর মধ্যে আরেকটু ঘটনা যে তিনি যখন বাড়িতে আসলেন তখন ইফতার করলেন, পানি দ্বারা ইফতার করার পর স্ত্রীকে বললেন খাবার আহার আদি প্রস্তুত করার জন্য। স্ত্রী বললেন যে আমি একটু গরম করে নিয়ে আসি। ক্লান্ত শরীর নিয়ে তিনি অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে পড়লেন। স্ত্রী গরম করে প্রস্তুত করে এনে দেখলেন যে স্বামী ঘুমিয়ে গেছে। তিনি তখন হা হুতাশ করলেন, হায়, ঘুমিয়ে যাওয়া মানেই তো রোজা শুরু হয়ে যাওয়া, তো এখন কি করব? তো তিনি রোজা শুরু হয়ে গেল, আর কিছু খেতে পারলেন না। আগামীকাল আবার মাঠে কাজ করতে গেলেন, প্রচণ্ড রোদ, তিনি কাজ করতে গিয়ে হাঁপিয়ে উঠলেন, ক্লান্ত হয়ে পড়লেন, মূর্ছা গেলেন, অজ্ঞান হয়ে পড়লেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার বিষয়টা যখন বলা হলো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন তিনি চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন, পানি এসে গেল, অশ্রু সজল হয়ে গেল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষুদয়। তখন তিনি আল্লাহর কাছ থেকে কিছু বিধানের আশা করছিলেন যে আল্লাহ যেন ঘুমানোর আগে আগ পর্যন্ত খাওয়া যাবে, ঘুম থেকেই রোজা শুরু, এই বিধান আল্লাহ তাআলা রহিত করে দেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জন্য সাহারি খাওয়ার সুযোগ দিলেন যে না, ঘুম থেকেই রোজা শুরু হবে এমন কথা নয়, বরং সাহারি খাওয়ার পরে সুবহে সাদেক হওয়ার পূর্ব পর্যন্ত খেতে পারবে। সাহারি শেষ এবং সুবহে সাদেক হয়ে গেল তখন থেকে। তার মানে হচ্ছে যে রোজা আগে শুরু হতো, ইয়াহুদ নাসারাদের রোজা ঘুম থেকে শুরু হতো, কিন্তু উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিভিন্ন বিষয় সহজ করে দিয়েছেন, তার মধ্যে একটা সহজলভ্য বিষয় এটাও যে উম্মতে মুহাম্মাদির জন্যই সাহারির বিধান দেওয়া হয়েছে, যেমনটা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, ফারকু মা বাইনা সিয়ামিনা ও সিয়ামি আহলিল কিতাব আকলাতুস সাহার, যে আমাদের রোজা এবং ওই ইয়াহুদ নাসারাদের সিয়ামের মধ্যে, রোজার মধ্যে পার্থক্য হচ্ছে তাদের জন্য সাহারির বিধান ছিল না, যে বৈধ ছিল না, বরং ঘুম থেকেই রোজা শুরু হয়ে যেত, আর আমাদের জন্য সাহারির বিধান এটা বৈধ, বরং ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা রোজা রাখার নিমিত্তে সাহারি গ্রহণ করে তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ রব্বুল আলামিন তাদের জন্য রহমত এর ফয়সালা করেন, ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। এই বিষয় হাদিসের মধ্যে আছে। তো আমরা বুঝতে পারলাম যে রোজাটা শুরু হয় হাত্তা ইয়াতাবাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, অর্থাৎ সুবহে সাদেক, সুবহে কাযিব নয় যে প্রথমে আকাশে একটু আড়াআড়ি ভাবে যে লম্বা লম্বি ভাবে একটা শুভ্র রেখা আসে, সেটা মিলিয়ে গিয়ে আবার কৃষ্ণতায় ছেয়ে যায়, এরপরে আড়াআড়ি ভাবে যে শুভ্রতা আসে সেটাই হলো সুবহে সাদেক। তো এই সুবহে সাদেক থেকে দেখুন একসময় হাদিস কোরআনে কারীমের মধ্যে যে মিনাল ফাজর কুলু আশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, মিনাল ফাজর এই কথাটুকুন ছিল না, তখন শুধু এটুকুন ছিল যে তোমরা শুভ্র রেখা কালো রেখা থেকে পৃথক করা যাওয়ার আগ পর্যন্ত খেতে থাকো। তো সাহাবী হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বালিশের নিচে দুইটা সুতো রাখলেন, একটা সাদা সুতা আর একটা হলো কালো সুতা। তো রেখে খাইতে লাগলেন এবং খেলেন এভাবে যে যতক্ষণ না শুভ্র সুতোটা কালো সুতা থেকে আলাদা করা না যাবে, স্পষ্ট না হবে, ততক্ষণ পর্যন্ত তিনি খেলেন। সকালে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন যে রাসূলুল্লাহ, আমি তো এমনটা করেছি। নবীজি হেসে দিয়ে বললেন, ইদান লা উইসাদাতুকা লা আরিজ, যে যদি সুবহে সাদেক আর সুবহে কাযিব, সাদা আর কালো রেখা, এটা তোমার বালিশের নিচেই এসে যায়, তাহলে তোমার বালিশ বালিশটা দেখে একেবারে প্রচণ্ড বিস্তৃত ওয়াইড, যে আকাশটাই তোমার বালিশের নিচে এসে গেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়ে বললেন যে আসলে উদ্দেশ্য এটা না, আল খাইতুল আবিয়াজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সুবহে সাদেক, আর আল খাইতুল আসওয়াদ দ্বারা মুরাদ হচ্ছে উদ্দেশ্য হচ্ছে সুবহে কাযিব। তখন আল্লাহ তাআলা এই ভ্রম নিরসন করার জন্য, ভ্রান্তি অপনোদন করার জন্য মিনাল ফজর এটা ব্যাখ্যা দিয়ে দিলেন। কোন নাজিল হলো মিনাল ফজর, যে খাইতুল আসওয়াদ আর খাইতুল আবিয়াজ বা শুভ্র রেখা বা কালো রেখা, এর দ্বারা উদ্দেশ্য ফজরের সুবহে সাদেক হওয়া এবং সুবহে কাযিব হওয়া। এজন্য এখনও শোনা যায় কোনো কোনো ব্যক্তি যে দরজা লাগিয়ে খেতে থাকেন আর বলেন যে এখনও তো আধার আছে। তো আসলে এখানে মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, এখানে সুবহে সাদেক হওয়ার কথা বলা হয়েছে, যে সুবহে সাদেক হলে আর খেতে পারবে না। সুতরাং রোজা শুরু হয়ে যায় সুবহে সাদেক থেকে, সুবহে সাদেকের পরে কোনো কিছু খাওয়ার সুযোগ নাই, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়াগুররান্নাকুম আযানু বিলালিন ফাইন্নাহু ইউআযিনু বিলাইলিন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিতে অর্থাৎ সুবহে কাযিবের সময় আজান দিয়ে দেয়, তোমরা বেলালের আজান শুনে খাবার বন্ধ করো না, বরং হাত্তা ইউআযিনা ইবনু উম্মে মাকতুম, উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকানা আ'মা ওয়া কানা আ'মা লা ইউআযিনু হাত্তা ইয়াকুলা আসবাহতা আসবাহতা হাত্তা ইউকালা আসবাহতা আসবাহতা, যতক্ষণ যে ফজর হয়ে গেছে, সুবহে সাদেক হয়ে গেছে এটা বলা না হতো, তিনি যেহেতু অন্ধ ছিলেন হযরত ইবনে মাকতুম উম্মে মাকতুম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান দিতেন না। তো এর মানে হলো যে সুবহে সাদেক হইলে খাওয়া বন্ধ করতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। আর রোজা শেষ কখন? আতিম্মু সিয়াম সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা রাত্রি হওয়া পর্যন্ত রোজাকে তোমরা পূর্ণ করো। তার মানে যখনই রাত হয়ে যাবে, তো রাত হয় কখন? সূর্য যখন অস্ত যায় তখনই রাত হয়ে যায়। এটা হাদিসের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্য অস্তমিত হলো তখন বললেন ইদ ইদা আকবাল লাইলু মিন হা হুনা ওয়া আদবারান নাহার মিন হা হুনা, এভাবে যখন রাত্রির আগমন ঘটে আর দিবস এর প্রস্থান ঘটে, ফাকাদ আফতার সাইমু, তখন রোজাদারের ইফতারের সময় হয়ে গেল। তো এই হাদিস এর মধ্যে আমরা বুঝতে পারলাম যে রোজার শেষ প্রান্ত হলো সূর্য অস্ত যাওয়া। এবং একটা ঘটনাও আছে, দুইজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্য অস্ত যাওয়ার পরপরই সাথে সাথে নিশ্চিত হওয়ার পরপরই ইফতার করে নিতেন। আর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অস্তমিত হওয়ার পরেও আরও দীর্ঘক্ষণ দেরি করে ইফতার করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো যে তাদের মধ্যে আইয়ুহুম আলা খাইরিন, কে উত্তম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাযী ইউআজ্জিলুল ইফতার, যিনি সূর্যাস্ত হওয়ার পরপরই সাথে সাথে ইফতার করে নেন। তো সুতরাং এখানে বোঝা গেল যে যখন সূর্য অস্তমিত হওয়ার বিষয়টা নিশ্চিতভাবে আমি জানতে পারবো তখন আর সিয়ামকে, ফাস্টিংকে লঙ্ঘায়িত করার দীর্ঘায়িত করার কোনো রকমের সুযোগ নাই। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানে রোজার শুরু ও শেষ হওয়ার সময় নিয়ে যে বিভ্রান্তি, সে বিষয়ে আলোচনা শুনছিলাম। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।